জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 2 নভেম্বর তোমাদের রাজনীতি ও উন্নয়নে নারী এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের 90% কমন থাকবে। তো এখানে প্রথমে বলছে ক বিভাগের জন্য বিগত 2018, 19, 20 এবং 22 সালের অতি সংক্ষিপ্তগুলো দেখে নিতে। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে 99% দেওয়া থাকবে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নগুলো আগে পড়া শেষ করার। প্রথম প্রশ্নটি হচ্ছে নারী ও রাজনীতি বলতে কি বোঝায়? 2. মার্ক্সীয় নারীবাদ কি? 3. নারী দশকের লক্ষ্য কি কি? 4. নারী উন্নয়নে WID এর গুরুত্ব বর্ণনা করো। 5. বাংলাদেশে নারীদের আইনগত অধিকারসমূহ কি কি? 6. নারীর ক্ষমতায়ন বলতে কি বোঝো? 7. নারী উন্নয়নের অ্যাপ্রোচগুলো কি? 8. নারীর অদৃশ্য অবদান কি? 9. পুরুষতান্ত্রিক মতাদর্শ কি? 10. নারীর দ্বৈত ভূমিকা বলতে কি বোঝো? 11. কর্মক্ষেত্রে নারীর যৌন হয়রানি কি? 12. পুঁজিবাদ নারীর অবস্থান নির্ণয় করো। 13. তৃতীয় বিশ্বে নারীবাদের স্বরূপ কি? 14. সেক্স ও জেন্ডারের মধ্যে পার্থক্য লেখো। 15. জেন্ডার বলতে কি বোঝো? 16. জেন্ডার শ্রম বিভাজন কি? 17. নারী উন্নয়ন বলতে কি বোঝো? 18. নারীর ক্ষমতায়নে এনজিও এর ভূমিকা লেখো। 19. গণমাধ্যম কি? 20. শিক্ষাক্ষেত্রে বাংলাদেশের নারীর অবস্থান উল্লেখ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগে মোট 20টি প্রশ্ন দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 99% দেওয়া রয়েছে, তাহলে স্ক্রিনশট নিতে পারো। এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। তো তোমরা যদি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সবগুলো বিষয়ের পিডিএফ সাজেশন নিতে চাও তাহলে এই ভিডিও নিচে কমেন্টে জানাতে পারো, আমি কমেন্টে রিপ্লাই নেওয়ার প্রসেস বলে দেবো, সামান্য মাত্র চার্জ লাগবে। তো গ বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে নারী ও রাজনীতি অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা করো। 2. নারীবাদ ও মার্ক্সবাদের মধ্যে সম্পর্ক আলোচনা করো। 3. নারীর বিরুদ্ধে সন্ত্রাস দূরীকরণের উপায়সমূহ আলোচনা করো। 4. নারী নির্যাতন কি? নারী নির্যাতনের কারণসমূহ দূরীকরণের উপায় আলোচনা করো। 5. বাংলাদেশে নারীর ক্ষমতায়নের প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো। 6. নারী আন্দোলনের ইতিহাস আলোচনা করো। 7. বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীর অবদান আলোচনা করো। 8. বাংলাদেশের রাজনীতিতে নারীদের অংশগ্রহণের প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করো। 9. বাংলাদেশের নারী আন্দোলনে ঐতিহাসিক পটভূমি আলোচনা করো। 10. PFA এর লক্ষ্য, উদ্দেশ্য ও কৌশলসমূহ বর্ণনা করো। 11. নারী উন্নয়নে বাংলাদেশ সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ আলোচনা করো। 12. গণমাধ্যম বলতে কী বোঝো? নারী উন্নয়নে গণমাধ্যমের তাৎপর্য ব্যাখ্যা করো। 13. বাংলাদেশের রাজনীতিতে নারীর অংশগ্রহণের সমস্যা কী কী? 14. জাতীয় সংসদে নারীদের সংরক্ষিত আসনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 15. ইউনিয়ন পরিষদে সংরক্ষিত মহিলা আসনের গুরুত্ব বর্ণনা করো। 16. নারীর অর্থনৈতিক সমতা অর্জনে ক্ষুদ্র ঋণের ভূমিকা আলোচনা করো।
17. নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে বাংলাদেশ সরকারের কর্তৃক গৃহীত উদ্যোগসমূহ কী কী? তো শিক্ষার্থী বন্ধুরা, গ বিভাগে 17টি প্রশ্ন দাঁড়িয়েছে, চাইলে এটাও স্ক্রিনশট নিতে পারো। তো এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রাজনীতি ও উন্নয়নে নারী এই সাবজেক্টের ইমরান স্যারের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলো সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।